নির্বাচন করলে জিততাম, কোনো সন্দেহ নেই: তামিম। বাংলাদেশ ক্রিকেট বোর্ডের নির্বাচনে অংশ নিলে জয় নিয়ে কোনো সন্দেহ ছিল না বলে জানিয়েছেন জাতীয় দলের সাবেক অধিনায়ক তামিম ইকবাল। বুধবার রাজধানীর লেকশোর হোটেলে ক্লাব অর্গানাইজার অ্যাসোসিয়েশন আয়োজিত সংবাদ সম্মেলনে তিনি বলেন, আমি যদি নির্বাচনে দাঁড়াতাম নিশ্চিতভাবে জিততাম। কারণ আমার পাশে থাকা মানুষদের আমি জানি, আর ক্রিকেট পরিবারও জানে আমি কেমন মানুষ। তামিম আরও বলেন, 15টা ক্লাব থাকুক বা না থাকুক, আমি নির্বাচনে দাঁড়ালে আমার জন্য ভোট না পড়ার কোনো কারণ ছিল না। আমার জন্য কাউকে বাসে করে আনতে হতো না বা বোঝাতে হতো না। আমি শুধু চেয়েছিলাম একটি স্বচ্ছ ও সুষ্ঠু নির্বাচন। এটাই ছিল আমার অবস্থান।